যেই দিন আমার কবরে শোয়ানো হবে, কবরের প্রশ্নের জবাবগুলা নাকি সেই দিন বড় কঠিন হবে। দয়া করে আপনি দাঁড়াই থাইকা জবাবটা দিয়া তারপরে যাইয়েন, এর আগে আপনি বাড়িতে যাইয়েন না। আবু বকর তুমি যাও, আমি কবরের প্রশ্নের জবাব দেব, ফেরেশতাদের জবাব দেওয়ার পরে তারপরে যাব। কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে রইলেন আল্লাহ নবী। এবার বললেন, আবু বকর চলো যাই। কয় কবরের জবাব দেওয়া কি শেষ হইছে? কয় না। কয় তাইলে যাবেন কেন, জবাব দেবেন না? আল্লাহ নবী কান্দার কয়, আবু বকর রে, আল্লাহ ফেরেশতা জিবরাইল রে পাঠাইছে, পাঠাইয়া ডাক দেয়া কয়, ও নবী আমার আপনি চলে যান। কয় না, প্রশ্নের জবাব না দিয়ে যাব না। এবার জিবরাইল আলাইহিস সালাম কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার পেরেশানি দেখা আর আম্মাজান খাদিজার ইসলামের অবদান দেখা আল্লাহ এত খুশি হইছে, ওই ওই ফেরেশতাদের প্রশ্নের জবাবের জিম্মা আপনার নেওয়া লাগবে না, স্বয়ং আল্লাহ নিয়ে নিয়েছে। এমন একটা জিন্দিগি কইল গো আম্মা, আসলে আল্লাহর আম্মারা, এমন একটা জিন্দিগি কইল, তোমার মৃত্যুর পরে তোমার স্বামী যেন তোমার পক্ষে রায় দিয়ে দেয়। আমার কলিজার টুকরা যুবকেরা, মুরব্বী বাবারা, এমন একটা জিন্দিগি কইর তোমার স্ত্রী যেন বলে আমার স্বামী জগতের সেরা স্বামী। যদি এমনভাবে জিন্দিগি করতে পারো, সাদা কাগজে লেখা নাও। আল্লাহ নবী কয়, যে স্ত্রীর ব্যাপারে স্বামী রায় দেয়, যেই স্বামীর ব্যাপারে স্ত্রী রায় দেয়, তারা ভালো মানুষ। আসল আসমানের নিচে তারা ভালো মানুষ। আমি ছত্রিশ বছর মাহফিল করি, মাহফিল কদম দিলে মাহফিলটার ওজন বুঝিও। আজ সোনাউল্লাহ মাহফিল কদমটা দিয়া মনটায় সাক্ষী দিছে, আজকের মাহফিল আল্লাহ কবুল করে নিয়েছেন। তুমি যদি কও হুজুর আপনি কেমনে বুঝলেন মাহফিল যে কবুল, তুমিও তো বুঝছো। আচ্ছা সকালবেলায় এই বাচ্চা, এই আচ্ছা আসো তো এদিকে আসো, এই তুমি এদিকে আসো, বাবা এদিকে আসো, ডাক দিছি তুমি আসো আসো।
তাই আর্জেন্টিনার তাইয়া তুই গেলে হইব তো যেখান তাই এখন আইও না, আমি কইছি তুমি আইও না, কথাটা শুনো, আইও আইও, তার মতো কেউ আর উঠতেন না। আমরা মাহফিল বুঝছি না। আপনি যদি মানুষে ফিরতো তুই উঠ, আপনি উঠলেন না, যদি মাহফিলের গুরুত্ব বুঝতেন। আপনি বুঝছেন না মাহফিল কি জিনিস, মাহফিল যে কি জিনিস আপনি বুঝেন। আপনি তো মনে করছেন মাইক, পোস্টার, তারপরে লুক আইছে, ওগলা বিছাইছে, হুজুরে ওয়াজ করতেছে, এটার নাম মাহফিল না, এটার নাম মাহফিল না তো। আপনি মাহফিল বুঝছেন না তো। মাহফিল বুঝছে আপনার আব্বা, মাহফিল বুঝছে আপনার আম্মা, যারা কবর শোয়াই রাখছেন তারা বুঝছে মাহফিল কি জিনিস, আপনি বুঝছেন না। আল্লাহর নবী কয় মাহফিলটা যখন হয়, দিনে আলোচনা যখন হয়, চতুর্পাশ দিয়ে ঘেরাও কইরা আপনার ফেরেশতারা দাঁড়ায়। সুবহানাল্লাহ কইতেন না? আর আপনার যে আব্বা কবর শোয়াই রাখছেন, আপনার যে আম্মা, আপনার দাদা দাদি, এই রুহানি হালাতে তারাই মাহফিলটা চারিগুল দিয়ে খেরায়। আপনিও দেখেন না, আমিও দেখি না, ফেরেশতার লগে তারার দেখা হয়। তো ফেরেশতা জিগা কি থাকো, ওই আপনার আম্মারে জিগা কি থাকো, তুমি গরমের ভিতরে ঈদগার মাহফিল হয় এখন খেলে দিছি গীতা। তো ফেরেশতারে আবার আপনার আম্মায় কয়, বাবা ফেরেশতা আমারে সরাই দিও না, আমার কবরটার মধ্যে যে কি আগুন জ্বলতে আছে তোমরা তো এটা খবর রাখো না, আমার তো দাউ দাউ আগুন। আজ নাগেশের ফিসা বুজুর আইছে, আমার ফুতেও মাহফিল তে তো সবসময় যায় না, আজ যদি গেছে তে ফালাটার লগে বইয়া রইছে, আমার ফেরেস্তা তারাই দিও না, তে আমার ফুতে অহন নাগেশের হুজুরে দোয়া করব, আমার ফুতেও তো লগে লগে আমিন আমিন করব, এই আমার ফুতের আমিনের উসিলায় আমার কবরটা যে জান্নাত হইব, এই জান্নাতের খবরটা লইয়া আমি যাইতাম বিল্লা, এর লেগে আইয়া খেলে রইছি আগে আগে যেন খবরটা লইয়া যাইতাম পারি। সুবহানাল্লাহ কইতেন না? আপনি বুঝছেন মাহফিল কি জিনিস? আপনি আবার যখন কবরও যাইবেন, আপনার ফুতে যখন মাহফিল হইয়া কানবো আব্বার কথা মনে কইরা, তখন আপনি টের পাইবেন, আরে আমি যে মাহফিলতে উঠতে যে গেতাম রে, আমার ফুতেও যদি উঠতে যে গেত এরকমই দইতো তো খেতের চাহা খেত ভাঙ্গে দো। আপনি যদি আজ যা যাইগান আপনার আব্বারে আম্মারে কবরও হালাইয়া, তো আপনি যেদিন কবরও হুতবেন আপনি তো গেছেন গা আইয়া, হ্যাঁ তো আইতোয় না, হ্যাঁ তো আইতোয় না। আপনি শিখাই দিয়া যান। আপনি যখন বইয়া বইয়া আপনার মা বাপের লেগে দোয়া করবেন, আপনার ফুতে শিখছে আমিও আমার আব্বা আম্মার লেগে দোয়া করন লাগবো, ঠিক কিনা কন? এটা বিরাট সাংঘাতিক বিষয়। সুতরাং আজ যে আমার মনটা সাক্ষী দিছে মাহফিলটা কবুল। এই গরমের দিনও বৃষ্টির ভিতরে আমরা দেশে কোনো মাহফিল হয় না, কিন্তু আল্লাহ মাহফিল করাইছে। কথা করেন না, এরকম করেন না, বইয়ে মাহফিলটা আল্লাহ করাইছে, সুবহানাল্লাহ কইতেন না, জোরে কইতেন না সুবহানাল্লাহ। মাহফিলটা আল্লাহ করাইছে। এই যে ঈদগাটার ভিতরে বইয়া রইছে, কেডা না চায় আব্বা আম্মার কবরটা জান্নাত। কি তা করছি আমরা? এবার আর জীবন এবার কয়খানি ক্ষেত রাখছে, আবার জীবন আমি কয়খানি ক্ষেত রাখছি, এবার আর জীবন এবার কয়খানি ক্ষেত রাখছে। ক্ষেত্রে তো আমরা আব্বায় রাখিয়া গেছে যে সেইটি তো আমরা চাষ কইরা খাই।
আম্মায় মরণের আগে দিয়া, আরে আমার আম্মা এখনো আছে রে, আম্মায় কিছুদিন আগে আমার লেগে একটা কাঁথা সেলাই করছে, এবারে বুড়া মানুষ, আমি কোনো কইছি না, নিজে নিজে সেলাই করে আমার আন্না দিছে, এটা আমার এক ফুফু দিছে, দিয়া কয় নাও তোমার আম্মা তোমার লেগে কষ্ট করে কাঁথাটা সেলাই করছে। আমি গাও দেই, আর মাঝে মাঝে চিন্তা করি আম্মা দু একদিন থাকতো না, কাঁথাটা দু একদিন থাকবো, আম্মা থাকতো না কাঁথাটা থাকবো, লেল্লিরা বাতাস এলে তো কাঁথাটা গায়ে দেব, আম্মা তো থাকতো না। আপনি তো বুঝছেন না আব্বা কি জিনিস। আমার আব্বা নাই, আমি বুঝি রে আব্বা না থাকলে কেমন লাগে। পঁচাশি সালে মে মাসের দুই তারিখ আমার আব্বা ইন্তেকাল করেছেন। মাহফিলে যখন যাই, ছোট ছোট বাচ্চারা যখন আব্বা আব্বা বলে কান্দা কান্দা আমার কাছে আইসা দোয়া চায়, হুজুর দোয়া করেন আব্বা নাই, আমার মন চায় হারে এই মানুষটা তার বাপ লাগিয়া দোয়া চায়, আমি কার কাছে দোয়া চাইতাম। মাঝে মাঝে খুব বেশি যখন মনে পড়ে আমি নাগাইশ গিয়া অন্ধকার রাতে মোবাইলের লাইট জ্বালাইয়া একা একা আব্বার কবরটার কাছে যাই। আমি একা একা কবরটার কাছে গিয়া মাথার কাছে বৈশা আব্বার লগে গুনগুন করে কথা কই, আব্বা আমারে চিনছেন নি আব্বা, আমি আপনার মোশতাক ফয়েজী, আমার এগারো বছরের রাখে আপনি ইন্তেকাল করছেন, আজ যে আপনার মোশতাক ফয়েজী অনেক বড় হইছে। মোশতাক ফয়েজী রাজ্যা বাংলাদেশে, বাংলায় যারা কথা কয় সব মানুষেরা নামটা শুনছে, সালাম দিয়া মানুষের লাইন দিয়া দাঁড়াই যায়। আব্বা আব্বা তিনটা মার্কিন চাদর গায়ে দেওয়াইয়া আপনারে যে কবরে শোয়াইল, আব্বা আপনারে আর কোনো কাপড় চোপড় আল্লাহ দিছেনি, জান্নাতি বিছানা পাইছেননি। বাংলাদেশের মানুষ কত মজার মজার খাবার খায়, আব্বা জান্নাতে কবরের ভিতরে আপনি কি খান? আমি আব্বার লগে কত কথা কই, আমি আব্বারে কত কথা জিগাই, আমার আব্বা একটা কথারও জবাব দেয় না। আমি কাঁদতে কাঁদতে বিছানায় যাই, আমি ঘুমাইতে পারি না। সোনাউল্লার মানুষ, মুরাদনগরের মানুষ, আমি জানি না এমন আব্বা কারা কবরে শোয়াইছ, এমন আম্মা কারা কবরে শোয়াইছ।
মায়ের জন্য দোয়া করবা, তোমার আব্বার লাগে তুমি করবা, আমার আব্বার লাগে আমি করব। উঠে যাইও না, চলে যাইও না, কয়েক মিনিটের ভিতরে এখন দোয়া হবে। একটা লোক উঠবা না ভাই, দোয়াটা লইয়া বাইর যাইবা। এর মাঝে একটা লোক চাই, হুজুরে ঈদগাহ আমরা করেছি, মাটি ফালানো হয়েছে, আরও উঁচা করা লাগবে, বর্ষাকাল আসলে নাইলে ডুবে যাবে, নামাজ পড়তে পারবো না, বাউন্ডারি দেওয়া লাগবে, পাকা করা লাগবে। আস্তে আস্তে সব কাজ আগাবে।